الله يا ربي يا الله।
পানের সাথে জর্দা এবং ধূমপান করা যাবে কি? পানও খাইবেন, জর্দাও খাইবেন, আবার ধূমপানও। মানিকগঞ্জে কি এইভাবে খায়? হ্যাঁ, পান আবার সাথে জর্দা, আবার সিগারেটও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে টিভি চালানো থাকে।
জর্দা পান খাইতে পারবেন, শুধু পান খাওয়ার অনুমতি আছে, শুধু পান, জর্দাও না ধূমপানও না, দুইটাই নেশা। জর্দা এক নেশা, এটা কাঁচা নেশা, আর ধূমপান হলো মানে পোড়া নেশা। দুইটাই নেশা, দুইটাই অবৈধ। এটা লেটেস্ট গবেষণা দেখা গেছে যে তামাক জাতীয় তামাক পাতাটাই নেশাকর দ্রব্য, নেশাদ্রব্য, এটা খাবেন না, কাঁচাটাও না পোড়াটাও না। বিবাহের জন্য পাত্রী দেখতে গেলে ছেলে কোনো হাদিয়া দিতে পারে কি? হাদিয়া তো তাহাদু তাহাব্বু, হাদিয়া দেওয়া বৈধ, অসুবিধা নেই, হাদিয়া দেওয়া যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে ব্যাংকে চাকরি করে, সে আমাকে হজ করার জন্য টাকা দিতে চায়, আমার মন তো যেতে চায়, সুদ ছাড়া কোনো ব্যাংক বাংলাদেশে আছে কি? তাই আমি উক্ত টাকা দিয়ে হজ করতে পারবো কি? আপনি ইসলামী ব্যাংক 10টার মতো আছে বাংলাদেশে, Exim bank, Bangladesh Islami bank limited, আরও আল আরাফাত, শাহজালাল ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের তো এখন অভাব নেই। এগুলো তো ইসলামী ব্যাংক, বাণিজ্য based, business based, profit and loss sharing business based banking, এগুলো তো সুদী ব্যাংকিং না। আপনি চোখ বন্ধ করে এগুলির সাথে লেনদেন করবেন, শর্তগুলি ঠিক আছে কিনা, অফিসাররা ঠিকমতো শর্ত পালন করছে কিনা জেনে নেবেন। গুনাহ হলে ওদের হবে, আপনার কোনো গুনাহ হবে না। এগুলি শরিয়া বোর্ড আছে, ইসলামিক আছে, সারা ওয়ার্ল্ডের মুসলিমরা এগুলিকে স্বীকৃতি দিয়েছে। অতএব ইসলাম ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চার ভাগে ছিল কি? এই ভাগ থেকে বাঁচার সহজ উপায় কি? ইসলাম ধর্ম নবীজির যুগে এক ভাগে ছিল, আর এখন ইমাম মাহাদি আসতেছেন, ঈসা আলাইহিস সালাম আসতেছেন, এখন আবার এক ভাগে থাকবো, আর কোনো ভাগযোগ নাই। মাঝখানে যেগুলি হয়েছে এগুলি ভুয়া, ভাগযোগ যা হয়েছে এগুলি সব কি ভুয়া। এই উম্মত নবীজির যুগও এক, মাহাদি আর ঈসা আলাইহিস সালামের যুগও কি এক, বাস। অতএব ভুয়াগিরি বাদ দেন, অরিজিনালিটির দিকে ফিরে আসেন, কোরআন এবং সুন্নাহ। চারো ইমামের মাযহাব ছিল কোরআন এবং সুন্নাহ। ইমামদের কোনো দোষ নাই, ইমামরা সবাই বলে গেছেন কিতাব আল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিল্লাহ, হাদিসে নবীজি এটাই বলে গেছেন, কোরআনের বক্তব্য এটাই। অতএব উল্টা পাল্টা চললে নিজেদেরকে দায় নিতে হবে।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.